পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগের দিকে এগিয়ে যায় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। প্রথমে পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করলে আন্দোলনরতদের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়। সেখান থেকে ছাত্ররা এগিয়ে যায় শাহবাগ মোড়ে। উদ্ভূত পরিস্থিতিতে পুলিশ পিছু হটে রাস্তার দুদিকে অবস্থান নেয়। বিক্ষুব্ধ ছাত্রদের আন্দোলনে পুলিশের সাঁজোয়া যান, জল কামানের গাড়ি পিছু হটতে বাধ্য হয়। শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে কোটা সংস্কারের দাবিতে স্লোগান দেয় আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় শাহবাগ এলাকা উত্তাল হয়ে ওঠে। স্লোগানে স্লোগানে মুখর হয় বিশ্ববিদ্যালয় ও শাহবাগের চারপাশ। ছাত্ররা অভিযোগ করে বলেন, ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে বহিরাগতদের জড়ো করে একটা ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছে। শিক্ষার্থীরা বলছেন, একমাত্র নির্বাহী বিভাগ থেকে আশ্বাস দেওয়া হলে শিক্ষার্থীরা রাজপথ ছেড়ে যাবে, অন্যথায় তারা আন্দোলন চালিয়ে যাবে। নতুন কর্মসূচি ঘোষণা করে প্রায় ৪ ঘণ্টা পর শাহবাগ থেকে অবরোধ তুলে নিলেন সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে দেশের সব বিশ্ববিদ্যালয়ে শুক্রবার বিকেল ৪টায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ কর্মসূচি ঘোষণা করা হয়। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, যে কোনো জায়গায় আন্দোলনকারীদের বাধা দেওয়া হলে সম্মিলিত প্রতিরোধ গড়ে তোলা হবে। এ সময় জাতীয় সংসদের বিশেষ অধিবেশন ডেকে কোটা সংস্কারের উদ্যোগ নেওয়ার দাবি জানান তারা। একই দাবিতে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সমাবেশ করতে গেলে পুলিশের বাধার মুখে পড়ে। এ সময় শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশ অন্তত ১০ রাউন্ড ফাঁকা গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে। এতে অন্তত ২০ জন আহত হয়। অন্যদিকে চট্টগ্রামের টাইগার পাস মোড়েও পুলিশের সাথে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এ সময় পুলিশ শিক্ষার্থীদের ওপর লাঠিচার্জ করে। তারা দাবি করেন, কয়েকজন শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। এছাড়া পুলিশের বাধা উপেক্ষা করে ঢাকা রিচা মহাসড়ক অবরোধ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গত কয়েকদিন ধরে রাজধানী সহ দেশের বিভিন্ন শহরে সড়ক আটকে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। তাদের অবরোধে চরম ভোগান্তি পোহাচ্ছে সাধারণ মানুষ। IBTV USA news desk.